আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একটা জিনিস আপনাদের দেখাবো যে আসলে সে কি সিস্টেমে যে আসলে সে ব্যবসা করতেছে এবং সে ইনকাম করতেছে এবং তার সেই ইনকাম দিয়ে সংসারের হাল চালাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, কেমন চলতেছে?
আপনি ভালো আছেন?
কত করে এই গ্লাস
গ্লাসগুলো ভাই বিশ টাকা।
আখের রস?
জি জি, আগে
কত করে গ্লাস?
বিশ টাকা গ্লাস।
বিশ টাকা গ্লাস।
জি
আরো কমও আছে, আরো বেশিও আছে।
আছে একশো টাকা লিটার। আর আপনার দশ টাকা গ্লাসে আট গ্লাসও দেওয়া যায়, আট গ্লাসও দেওয়া যায়, দশ টাকা দেওয়া যায়।
আর একটু সামনে সরে আসো। হ্যাঁ হ্যাঁ, হাফ গ্লাস দেওয়া যায়।
জি জি
আর এমনি মিনিমাম বিশ টাকা করে গ্লাস, তাই তো?
জি জি, এই যে যতটুকু খাইতে পারে কি আছে
যাক, তো আমরা একটু খেয়ে চেক করতে পারি? হ্যাঁ, আমরা একটু খেয়ে চেক করতে পারি, দেখি কি অবস্থা। আমাদের এক গ্লাস দেন তো।
অবশ্যই ইনশাল্লাহ খাওয়াবার জন্য আমি আসলাম আপনাদের
আচ্ছা আচ্ছা,
জন্য।
আখের আখগুলো কোথা থেকে সংগ্রহ করেন? এটা কি ইয়ে আখ?
এগুলা এই যে আমাদের মনতলা আছে না মাধবপুরের ধারে, এই মনতলা থেকে এগুলা করে আমি মনে করেন আপনার এক বছর আগের পর এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আপনাদের এলাকায়
মানে এখানে কয়েকটা আমাদের একটু রস কম হয়েছিল যখন, হ্যাঁ আমাদের এখানে
কি বলে, খয়ের বলে আপনাদের এখানে? ও আচ্ছা, আমাদের ওখানে আখি বলে অবশ্য। যাই হোক,
অরিজিনাল বাজার আট আট ঠিক আছে। আর আমাদের এখানে গ্রাম বাসায় বলে বাইরের রস।
আচ্ছা, ভাইয়ের কাছে এক গ্লাস আখের রস আসলে খেয়ে দেখি কি অবস্থা। এক্সিলেন্ট, অনেক মজা ভাইয়ের এই ন্যাচারাল যে আখের রসটা আছে, অনেক ফেভারিট।
ঠিক আছে ভাই, কারণ দেখা যায় মানুষ না না এই জন্য তো আমি শুধু গ্যালারিতে বেচতে পারি, কিন্তু মানুষ যখন আসে তখন আমি রসটা ভেঙে খাওয়া, আমি মগ ভরে রাখি না।
এতে কোনো ভেজাল নাই তো ভাই? হ্যাঁ, না আসলে আখের রসটা অনেক সুস্বাদু। ঠিক আছে, আপনারা আসবেন এই অলিপুর এই বাজারে ভাইয়ের এই দোকানে, ঠিক আছে?
হ্যাঁ, কারণ অনেকে কেড়ে মনের ভিতরে সন্দেহ থাকতো।
হ্যাঁ, এই সিটি পার্কের সামনে আপনার দোকান, তাই তো? মানে এই আখ এখানে বিক্রি করেন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ, মাল চলাই সকালে মাল চলাই মনে করেন কোনোদিন বারোটার দিকে আয়, কোনোদিন দুইটা বাজে, মানে মাল যখন চলাই শেষ করি তখন
হ্যাঁ, যাক যাক, কোনো সময় বারোটায় আসেন, কয়টা পর্যন্ত থাকেন?
একা তো রাতে নয়টা দশটা পর্যন্ত থাকে।
দশটা পর্যন্ত থাকেন। মাশাআল্লাহ, ভাইয়ের এই দোকানে আপনারা যারা আখের রস খেতে চান ভাইয়ের এই দোকানে আসবেন, ঠিক আছে? এবং ন্যাচারাল এবং খুব সুন্দর প্রাকৃতিক ভাবে আপনি আখের রস খাইতে পারবেন, ঠিক আছে? কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত।